নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে শহরের বিভিন্ন স্থানে বড় আকারে রঙিন ব্যানার ও ফেস্টুন টানিয়েছেন শাপলাগুলি প্রতীকের প্রার্থী সারজিস আলম। অথচ প্রশাসনের দৃশ্যমান কোনো পদক্ষেপই নেই বলে দাবি করেন।
বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার লাগাইছি, সেই ব্যানারগুলো প্রশাসনের পক্ষ থেকে আজকে রাতে হঠাৎ করে আমাদেরকে না জানিয়ে খুলে নিচ্ছে এবং এনসিপির বড় বড় চল্লিশ বাই পঁচিশ ফিটের বিভিন্ন ল্যাম্পপোস্টের কালার কালার ব্যানার আছে, সেই ব্যানারগুলো খুলে নাই। আমাদের কাছে ছবি সহ এখনও আছে, সেগুলো প্রশাসন পক্ষপাতিতা করতেছে। এটার আমরা সঠিক তদন্ত চাই এবং বিচার চাই।
জামাত ওদের বিলবোর্ডগুলো বড় বড়, ওগুলো তো একটাও খুলে নি। আমাদের বিলবোর্ডগুলো কেন খুললো? এটা ধানের শীষের প্রতীকের বিলবোর্ড, অন্য কিছুর জন্য তো না।
ইউএনও মহোদয় যখন আমাকে বললো যে ঠিক আছে, এটা আমি এইটা হলো আমাদের নিয়মের মধ্যে আছে যে আমি আপনাদের কোনো ব্যানার সরাইনি, শুধু খালি আমাদের ভূমি অফিসে যে ব্যানারটা ছিল সেই ব্যানারটি আমি সরাইছি। আমাকে ইউএনও মহোদয় এইটুকু পর্যন্ত বলছে।
ভূমি অফিসে যে ব্যানারটা ছিল এটা কি bnp প্রার্থীর ছিল নাকি এনসিপিরও ছিল?
bnp র bnp র প্রার্থীর ব্যানারে ছিল।
আসলে আজকে হঠাৎ করে প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে নওশাদ ভাইয়ের যে ব্যানারগুলো লাগাইছিল, যেগুলা নির্বাচন আচরণবিধি না, তারপরও তার প্রশাসন অতি উৎসাহী হয়ে নিরপেক্ষতা হারিয়ে তারা আমাদের প্রশাসনের ব্যানারগুলো ছিঁড়ে ফেল মানে নামিয়ে ফেলছে। কিন্তু এর মাঝে আমরা দেখছি এনসিপির বিভিন্ন প্রকার রঙিন পোস্টার বিভিন্ন জায়গায় ঝুলানো আছে, কিন্তু আমাদের ধানের শীষের ব্যানারগুলো বিলবোর্ডগুলো কেন নামাইলো এটা আমরা প্রশাসনের কাছে জানতে চাইছি। প্রশাসন আমার।
দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা নিয়ম শৃঙ্খলা মেনেই জাতীয়তাবাদী দলের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই নির্বাচন চলমান অবস্থায় আমরা আজকে কি দেখতে পেলাম? প্রশাসনের নিরপেক্ষতা আমরা দেখতে পেলাম না। বড় বড় বিলবোর্ডগুলো রেখে ছোট ছোট বিলবোর্ডগুলোকে, ধানের শীষের বিলবোর্ডগুলোকে খুলে নেওয়া হলো।
জাতীয়তাবাদী দল bnp হান্ড্রেড পার্সেন্ট আইনের প্রতি শ্রদ্ধাশীল দল। আমরা এই পর্যন্ত নির্বাচনী আচরণবিধি সম্পূর্ণরূপে মেনে আমরা আমাদের।
সহকারী কমিশনার ভূমি ও এসিল্যান্ড মোহন মিঞ্জি মহোদয় ইন্টার টিভিকে জানান, জেলা রিটার্নিং অফিসারের নির্দেশনায় অনুমতিহীন ও নিষিদ্ধ ব্যানার ফেস্টুন অপসারণের অভিযান পরিচালনা হয়েছে। তিনি বলেন, নির্বাচন আচরণবিধি বাস্তবায়নের অংশ হিসেবেই এই অভিযান চলছে, কোনো নির্দিষ্ট পক্ষকে লক্ষ্য করে নয়। তবে bnp নেতারা প্রশাসনের এই বক্তব্য প্রত্যাখ্যান করে বিষয়টি উচ্চ পর্যায়ে তোলার ঘোষণা দেন। Mohammad Mahbub Alam, Enter T V, Panchagarh.